বিডিও তদন্তে উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রী। টাকার বিনিময়ে অবিবাহিত রিপোর্ট ব্লকে দেওয়ার অভিযোগ ব্লকেরই এক কর্মীর বিরুদ্ধে। চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কারো বিয়ের দু বছর হয়েছে, আবার কারো বিয়ের তিন বছর হয়েছে। অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিত দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। বিডিও তথ্য যাচাই উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রী। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চলের ঘটনা। বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ে যান মশালদহ অঞ্চলের তালগাছি ও করক্রিয়া গ্রামে। আবেদনকারী ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তদন্তে উঠে আসলো একাধিক ভুয়া কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন বিডিও। ছাত্রীদের যাতে পড়াশোনার জন্য কোনো রকম আর্থিক সমস্যা না হয় তার জন্য রাজ্য সরকার চালু করেন কন্যাশ্রী প্রকল্প। তেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিত মেয়েদের পড়াশোনায় খরচ করার জন্য বছরে হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। পাশাপাশি আঠারো বছরের পরেও তারা অবিবাহিত থাকলে এককালীন দেওয়া হয় পঁচিশ হাজার টাকা। আর সেই পঁচিশ হাজার টাকা পেতে অবিবাহিত দেখিয়ে বিয়ের পর আবেদন করেছিলেন ছাত্রীরা বলে অভিযোগ, যা ছাত্রী ও তার পরিবারের লোকেরা স্বীকার করেছেন। অভিযোগ, দুই মাস আগে পঞ্চায়েত ও ব্লকের কর্মীর পরিচয় দিয়ে দুজন ব্যক্তি কন্যাশ্রীর আবেদনপত্র নিয়ে এসেছিলেন। প্রকল্পের টাকা বাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার থেকে দু থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়ে গিয়েছেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ব্লকের এক কর্মী জড়িত রয়েছে। তিনি ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে টাকা আদায় করে মিথ্যার রিপোর্ট ব্লকে জমা করেছেন। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলে জানান বিডিও তাপস কুমার পাল। জগন্নাথপুর হাই মাদ্রাসা ছাত্রী তথা আবেদনকারী শুক্তারা খাতুনের কাকি বেদারা খাতুন বলেন, তিন বছর আগে ভাতিজির বিয়ে হয়েছে। তার দুই বছরের এক সন্তান রয়েছে। বিয়ের পর কন্যাশ্রী আবেদন করেছিলেন। দুই মাস আগে ব্লক ও পঞ্চায়েতের কর্মীর পরিচয় দিয়ে দুজন এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পাঁচ হাজার টাকা দাবি করেছিলেন। তিন হাজার টাকা দিয়েছি, তবে তাদেরকে চিনি না। ওই হাই মাদ্রাসার আর এক ছাত্রী শ্রাবনাজ খাতুন বলেন, দুই বছর আগে আমার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এখন বাবার বাড়িতে আছি। বিয়ের পর একাদশ শ্রেণীতে কন্যাশ্রীর জন্য কে টু আবেদন করেছিলাম। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার জন্য পঞ্চায়েতের কর্মীর পরিচয় দিয়ে দুজন এসে পঁয়ত্রিশশো টাকা নিয়ে গিয়েছেন। জগন্নাথপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, পঞ্চায়েত থেকে অবিবাহিত সার্টিফিকেট দেওয়া হয়, আর সেই অবিবাহিত সার্টিফিকেট দেখিয়ে কন্যাশ্রীর জন্য আবেদন করেন ছাত্রীরা। রাজ্য সরকারের কন্যাশ্রী পোর্টালে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হয় স্কুলকে। এরপর ব্লকের নির্দেশে তদন্তে যায় ব্লক ও পঞ্চায়েত কর্মীরা। কখনো আইসিডিএস কর্মীরা তদন্ত রিপোর্ট পাঠান ব্লকে। এখানে স্কুল কর্তৃপক্ষের কোনো হাত নেই। তবে বিয়ে হয়ে যাবার কথা জানতে পেরে আমি আট থেকে দশটি কন্যাশ্রী আবেদনপত্র বাতিল করেছি।
হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা বলেন, তালগাছি ও করক্রিয়া গ্রামে ষোলোটি কন্যাশ্রী আবেদনপত্রের তথ্য যাচাই করলাম। এর মধ্যে চোদ্দটি ভুয়া কন্যাশ্রী। টাকা নেওয়ার অভিযোগ পেলাম এক ব্লক কর্মীর বিরুদ্ধে। বিষয়ে আরও গভীরে গিয়ে খোঁজ খবর নেওয়া হবে বলে জানান ব্লক প্রশাসন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আমরা আজকে K two benefit Kanyashree K two applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার সে আবেদনটা করিয়েছেন।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো।
স্যার, কন্যাশ্রীর আবেদনের নিয়ম কি রয়েছে স্যার? বিয়ের আগে না বিয়ের পরে করতে হয়?
না, Kanyashree Kanyashree K two benefit যারা আনম্যারিড আছে আর যারা স্কুলে এনরোল্ড আছে তাদের তারা মানে ওই এই বেনিফিটটা পাবে। যারা আনম্যারিড আছে তারা বেনিফিটটা পাবে।
তাহলে স্যার, স্কুলে যখন পড়াশোনা করছে তাহলে স্কুল শিক্ষকরা কি জানতো না যে মেরিট বা আনমেরিট সে?
সেটা মানে ওনাদের কাছ থেকেও, স্কুল থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্টটা নেওয়া হয়। তো স্কুল যখন ওখানে স্কুল স্কুলের কাছ থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্ট নেওয়া হয়, তার সাথে আমাদের ব্লক লেভেলে আসার পর আমরা ওটাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা ইয়ে করি।
স্যার, কোন কোন এলাকায়
আমরা মশালদা তালগাছি এরিয়াতে এখন
কোন কোন গ্রাম করলেন স্যার? কোন কোন গ্রামে গেলেন
তালগাছি গ্রামটা আমরা করলাম।
স্যার? কতগুলো অভিযোগ পেয়েছিলেন হাতে,
অভিযোগ অ্যাজ অফ নাও আমি তিনটে করেছি, তো তিনটেতে আমি অভিযোগগুলো পেয়েছি।
আর কতগুলো করবেন?
আর যতগুলো অ্যাপ্লিকেন্টস আছে, যতগুলো অ্যাপ্লিকেন্টস বলতে গেলে আমাদের হাতে এখন দশ বারোটা আছে, সেগুলো আমি একবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেব।
Thank you.
নাই, আমার বিয়ে হয়নি, এটা ভাতিজি।
তো বলছি যে এই যে কন্যাশ্রী টাকা পাইয়ে দেওয়ার জন্য নাকি টাকা নিয়েছে এলাকা থেকে, কত করে দাবি করছিল তারা?
হ্যাঁ, টাকা নিয়েছে, পাঁচ হাজার দাবি করছিল, তিন হাজারে দিয়েছি, টাকা গুনে দিয়েছি ভাতিজি একটা।
তারা কোন অফিসের পরিচয় দিয়ে এসেছিল আপনাদের এলাকাতে?
হ্যাঁ, কইছে একটা পঞ্চায়েত একটা বলকে।
কোন অফিস থেকে এসছে বলেছিল তারা? ওদেরকে চিনেন আপনারা?
চিনতে পারবো না স্যার, হ্যাঁ ছবি টবি এটা বললে ছবি টবি করে থুতুন, কে জানে। এতক্ষণে ভাবিনি তো, ভাতিজাটা ভাবিনি তো, চুপে চাপে
কতদিন আগে এসেছিল তারা?
হয়ে যাবে লাগছে, দু মাস লাগছে হয়ে যাবে। হ্যাঁ,
তারা অফিসের কর্মী বলছিল? কোন অফিস থেকে এসছে এরকম কর্মী পরিচয় দিচ্ছিল তারা?
এই তো কইছে পঞ্চায়েত আর বলো, কইছে বিয়ে হয়ে গেছে তো টাকা না দিলে পাওয়া যাবে না টাকাটা, এই হিসাবে টাকাটা নিয়ে গেছে।
ও, তো টাকা দিয়েছেন আপনারা?
হ্যাঁ, আপনারা দিয়েছি, আমরা তিন হাজার টাকা লগত গুনে দিয়েছি।
আর ওদেরকে চিনতে পারছেন কি?
চিনতে পারবো না স্যার।
আপনার নাম,
আমার নাম বেদুরা খাতুন।
বাড়ি আপনার?
এ ঠিক
আর কার টাকা নিতে এসেছিল?
ভাতিজা, ভাতিজি মানে শুক্তারা খাতুন।
কি নাম ভাতিজার? ওর বাড়ি কোথায়?
এ তো এটা বাড়ি, এটা তালগাছি।
কি গ্রাম ওইটা? আমার বিয়ে হয়েছে।
দুই বছর আগে।
এই বিয়ের পরে কি আবেদন করেছো কন্যাশ্রীটা? এই যে কে কে টু ফর্মটা বিয়ের পরে আবেদন করেছো?
না, আমি করেছিলাম।
তুমি নিজে করেছো না?
হুম।
বলছি এখানে টাকা কেউ নিয়ে গেছে তোমার কাছ থেকে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কোত্থেকে আসছিল?
কারা এসেছিল টাকা নিতে?
আমি ছিলাম না, আমার আম্মা দিয়েছিল।
কত টাকা দিয়েছিল?
হুম, পঁয়ত্রিশশো করে।
ব্লকের স্টাফরা এসেছিল? ব্লকের স্টাফ চিনতে পারো
পঁয়ত্রিশশো টাকা নিয়েছিল।
হুম।
আর কি বলছিল ওরা, কি পরিচয় দিয়ে এসেছিল?
নাকি লোকাল
আমি বলতে পারবো না, আমি ছিলাম না, আমার আম্মা ছিল।
ও, তোমার কথায় বিয়ে হয়েছে?
নাকি লোকাল লোকাল ছেলেরা ছিল?
কোন গ্রামে বিয়ে হয়েছে?
এখানেই হয়েছিল।
ও, ছেলে মেয়ে কটা তোমার?
নাকি লোকালরা ছিল?
নেই, ডিভোর্স হয়ে গেছে।
ও, তোমার নাম?
নাকি লোকালরা ছিল?
সাবনা খাতুন।
তোমার বাড়ি?
তালগাছি।
আর কোন ক্লাসে পড়তো তুমি তখন?
তখন টেন, মাধ্যমিক দিচ্ছিলাম।
এখন পড়ছো কি? পড়ছো এখন?
হ্যাঁ, এখন পড়ছি।
কি ক্লাসে পড়ছো?
টুয়েলভ, উচ্চ মাধ্যমিক দিলাম।
ও, এখন তোমার আঠারো বছর হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কন্যাশ্রী টাকা পেয়েছো?
না, পাইনি।
আবেদন করেছো নাকি?
হ্যাঁ, করেছি।
কোন স্কুলে পড়তো?
জগন্নাথপুর হাই মাদ্রাসা।
ব্লকের লোক না পঞ্চায়েতের লোক?
ঠিক আছে।
তেইশ।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।